নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো ভিলেজ বাংলা ব্লগের নতুন আরেকটি ফ্রেশ ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো আশা করি আজকের ব্লগটা আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো সাথে থাকেন, দেখতে থাকেন। আর একটা কথা, আজকে ভিডিও করার সময় ক্যামেরায় কি প্রবলেম হয়েছে জানি না, মানে বুঝতে পারি নাই। মাঝে মাঝে সাউন্ড আসছে আবার আসে না, এরকম হয়েছে, তাই ভয়েস ওভার করা লাগতেছে। পুরো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন আশা করি।
দেশি কই মাছ নিয়ে বসছি, এগুলো এখন কাটবো। তো আজকে এই কই মাছটা ভাপা করব। তো আমি এখন মাছটা কেটে নিই। এটা হচ্ছে দেশি কই একদম। তো আমি এখন মাছ কাটা শুরু করি। তো বন্ধুরা, এই যে আমার কই মাছ রেডি। তো আমি এখন মাখাই নেই। এখানে আছে হচ্ছিল শুকনা মরিচ, জিরা পাতা, গোলমরিচ আর হচ্ছিল কয়েকটা রসুন। এটা আমি মাখাইয়া এই বাটিতে করে আমি ভাতের ভিতরে দেব।
তো এখন দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, সরিষার তেল। এখন সুন্দর করে মাখাইয়া ভালো করে মিক্সড করে মাখাইতে হবে। মাখাইয়ে তারপরে বাটি চাপা করে আমি ভাতের ভিতরে দিয়ে দেবো। তো মাছটা মাখাইনি সুন্দর করে। তো আমার কাছে মনে হচ্ছে আর একটু তেল এবং হলুদ লাগবে, তাই আর একটু সরিষার তেল এবং হলুদ দিয়ে সুন্দর করে মাখাই নিতেছি। ভালো করে মাখাইতে হবে। দুটো কাঁচামরিচ দিয়ে দিলাম, মানে ফালি করে দিছি, মাঝখানে চিড়ে দিছি। তো এখন হাত ধুয়ে, মানে মশলা রয়েছে আমার হাতে, হাত ধুয়ে একটু জল দিয়ে দিতেছি। হালকা একটু জল দেবো যাতে মাছটা ভালো করে মানে মশলাটা ভিতরে ঢুকে। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে আমি ভালো করে মুখটা আটকাই দিতেছি যাতে ভিতরে ভাতের মারটার কিছু না ঢোকে। তো এই যে আমি টিফিন বক্সটা ভাতের ভিতরে বসাই দিছি। এরপরে ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে রান্না করব। জোরে জাল দেওয়া যাবে না, তাতে ভাত নিচ দিয়ে ভাত লেগে যেতে পারে বা পুড়ে যেতে পারে, তাই একদম কম হিটে রান্না করতে হবে।
তো বন্ধুরা, আমি এখন খুলে দেখি আমার মাছটা কেমন কি হলো। তো আমি খুলতেছি ঢাকনাটা। আমি তো একদম মিডিয়াম মাছে রান্না করলাম, হয়ে গেছে মনে হয়। আমি এখন লামাইয়া কিছু সময় রেখে দেবো ডেকে, পরে দেখবো। তা লামাই নিতেছি। আমি এখন কচুর লতিটা ভাজবো, রসুন দিয়ে ভেজে তারপরে কাঁচা সরিষা দিয়ে ওইটা বাটা করব। তো কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দিতেছি তেল, সরিষার তেল। রসুন কয়েকটা। আমি লতিটা বেছে লবণ দিয়ে ঢেকে রাখছিলাম, দিয়ে দিই লতিটা, একদম নরম হয়ে গেছে। তো দিয়ে দিতেছি পরিমাণ মতো লবণ। এখন দিয়ে দেবো হলুদটা। এখন আমি ঢাকা দিয়ে দেবো। তো আমি কাঁচামরিচটা একটু পরে দেবো, যাতে টাটকা টাটকা থাকে। আর একটু পরে দেবো আমি কাঁচামরিচটা। তো আমি এখন ঢেকে দেই।
তো আমি এবারে ঢাকনাটা খুলে নিতেছি। এটাও সুন্দর করে ভাজি করতে হবে, নাহলে গলা চুলকাইতে পারে। যদিও সে সম্ভাবনা নাই। দিয়ে দেবো কয়েকটা মরিচ, মানে কাঁচা মরিচ। কাঁচা মরিচটা দেওয়ার পরে আর একটু ভাজি ভাজি করে তারপরে আমি ঢেকে দেব। তো আমি এবারে ঢেকে দিচ্ছি।
তো আমি এবারে ঢাকনাটা খুলে নিচ্ছি। আমার ভাজিটা কমপ্লিট। তো আর একটু নেড়ে চেড়ে আমি এখন নামাই নেব। তো আমি এখন নামাই নিতেছি। এই যে আমার কচুর লতি ভাজি। তো আমি এবারে গরম চুলোর উপরে হাঁড়িটা দিয়ে রাখি, চুলোর উপর আর একটু থাক। তো ওদিকে বাটা করবো, তো সব কিছু রেডি করি।
তো এই যে আমি সরিষা ধুয়ে নিছি, এখন কচুর লতি দিয়ে সরিষাটা বাটা করব। তো বাটা শুরু করি। এটা হচ্ছে লাল সরিষা। এই সরিষাটা বেশি মানে কি বলে তেজ বেশি না পাওয়ার বেশি দে। তো আমি এবারে লতিটা দিয়ে দিই।
তো এই যে আমার বাটা কমপ্লিট, এখন আমরা খেতে বসবো।
তো বন্ধুরা, এই যে আমরা সব কিছু রেডি করে নিয়েছি, এখন আমরা খাওয়া দাওয়া করব। বাটিতে কই মাছ ভর্তা মানে ভাপা, আর ওই যে হচ্ছে আমার সেই কচুর লতি বাটা, আর এই যে আমাদের প্লেটে ভাত, শুকনা মরিচ, আর ওই যে চলো কচুর লতি আমরা নিয়ে নিছি পাতে।
লেবু আছে।
হ্যাঁ, লেবু আছে, দেশি লেবু। কেমন মেঘ পড়ছে, অন্ধকার অন্ধকার, বৃষ্টি আসবে মনে হয়। তো আমরা খাওয়া দাওয়া শুরু করি। কচুর লতিটা দিয়ে সরিষা দিয়ে বাটছি তো, দেখো আবার নাক টাক না ছিঁড়ে যায়।
সেই টেস্ট, সত্যিই অনেক টেস্ট। রান্না যা এত ভালো, সেই সব কিছুতে ঠিকঠাক।
জালে হয়েছে ভর্তা, আবার তো জাল টাল না হইলে ভালো লাগে না,
জালে হয়েছে।
নাহলে লঙ্কা।
সরিষা দিচ্ছেন না, এমনিতেই তো জাল হবে।
হ্যাঁ,
টেস্ট না অনেক,
অনেক টেস্ট হয়েছে।
অনেক টেস্ট না,
আমি একটু লেবুর রস নিই,
কি যে টেস্ট খাবারটাই।
তাহলে সময় লাগে এই বাটাবুটি করতে, অনেক সময় লাগে।
একটু লেবু নিলে আরো বেশি ভালো লাগবে। একটু লেবু
মজা রয়েছে রে,
সত্যি অনেক টেস্ট। বন্ধুরা না খাইলে তো বুঝতেই পারবে না।
আর তুমি দেখো, এই যে আমি যে বাটি দিছি ভাতের মধ্যে, ভাত কি নরম হয়েছে?
না,
ভাত কটা সুন্দর ঝরঝরা না, একদম টনটনা ভাত।
টনটনে।
কই মাছের ইয়েটা ভালো মতো আসতেছে না, মেঘ করছে তো। আমার তো আলাদা কোনো লাইট নাই, লাইটিং করার সিস্টেম নাই। তো আমরা ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম। এখন এই যে দুইজনে মাছ নিছি, কই মাছ, এখন এটা দিয়ে খাবো।
এইটাও টেস্ট আছে,
কিরম হয়েছে স্বাদ?
অনেক টেস্ট।
কইগুলো ছোট যদিও, কিন্তু দেশি কই তো অনেক টেস্ট হয়েছে। ডিমে ভর্তি, ওই দেখেন ডিম। তো বন্ধুরা আমরা খাইতে থাকি, ভিডিও আর বেশি বড় করব না। আজকের ভিডিও এই পর্যন্তই। তো আমাদের ভিডিও যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিলেজ বাংলা ব্লগটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, কমেন্টস করবেন কি করলে আরও ভালো হয়, আমাদের পরামর্শ দেবেন, যেহেতু আমি নতুন। কমেন্টস করে আমাকে উৎসাহ দেবেন বা আমার কি করলে আমার ভিডিও আরও ভালো হয় বা দেখতে ভালো লাগে, সেই মন্তব্যগুলো আপনারা করবেন। তো অনেক কথা বলে ফেললাম, কিছু মনে করবেন না। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর এতক্ষণ সাথে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। Tata, bye bye.